एक लड़की को देखा तो ऐसा लगा।
31 বছর পার হলো 1942 A Love Story. আর এই 31 বছর পর একবার ফিরে দেখা 1942 এ লাভ স্টোরির তৈরির কিছু গল্প। ছবিটি বক্স অফিসে ফ্লপ ছিল, কিন্তু পরবর্তীকালে এটাকে কাল্ট মুভি বলা হয়ে থাকে। বোম্বাইয়ের মেট্রো সিনেমায় রাত 9:30টায় এই ছবির প্রিমিয়াম ছিল। সময়সূচি অনুসারে ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক পরিচিত সেলিব্রিটিদের প্রিমিয়ারের জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল 9টা বেজে 35 মিনিটে, অর্থাৎ 5 মিনিট দেরিতে শুরু হয়েছিল এই সিনেমাটি।
रिमझिम रिमझिम रुमझुम।
এরপর বিধু বিনোদ চোপড়া উঠলেন এবং থিয়েটারের সমস্ত দরজা বন্ধ করে দিলেন। তার এই কাণ্ডের জন্য বাইরে তখন অনেক সেলিব্রিটি দাঁড়িয়েছিল। পরে তিনি বলেছিলেন, এই ছবির জন্য আমার জীবনে মূল্যবান 4টি বছর দিয়েছি, আর এই মূল্যবান সময়কে যে গুরুত্ব দেয় না তাকেও আমি গুরুত্ব দেব না। বিধু বিনোদ চোপড়া বানিয়েছিলেন 1942 A Love Story. আর আজ এই 2025-এ দাঁড়িয়ে ছবিটাকে মনে পড়লে এখনও গায়ে কাঁটা দিয়ে উঠবে।
कुछ ना कहो।
সে সময় যখন বলিউডে একের পর এক এনআরআই লাভ স্টোরি, মশলাদার কমেডি আর পপ মিউজিকে ভরা সিনেমা হিট করছিল, তখন বিধু বিনোদ চোপড়া একেবারে অন্য পথে হাঁটলেন। তিনি ঠিক করলেন একটা পিরিয়ড প্রেমের গল্প বলবেন, তাও বড় ক্যানভাসে, একেবারে নিখুঁত ডিটেলে, যেখানে সবাই হাইবিট ফান মিউজিক করছে। উনি গেলেন আর ডি বর্মনের কাছে,
যেতে যেতে পথে হলো দেরি,
যাকে তখন ইন্ডাস্ট্রি প্রায় ভুলেই গিয়েছিল। সবাই যখন মিক্সিংয়ে কাঁচা, তখন উনি সরাসরি ডলবি ডিজিটাল সাউন্ড রেকর্ড করালেন। অনেকে বলেছিল থিয়েটারেই তো ডলবি নেই, বোকামো করছো, Madhuri দীক্ষিতের সঙ্গে যোগাযোগ করা কঠিন। তাই টেকনিক্যালি সেক্রেটারি ঝামেলা না নিয়ে উনি সাইন করালেন মনিষা কৈরালাকে, আর সেটাই হয়ে গেল ওর কেরিয়ারের টার্নিং পয়েন্ট। এই ছবিটা ছিল টেকনিক্যাল এগিয়ে থাকা সিনেমার উদাহরণ। সে সময় সেরা ক্রু, সেরা সেট ডিজাইন, পারফেক্ট কস্টিউম, প্রতিটা ব্যাপারে ডিটেলে কাজ করেছেন তিনি। ভালো কাজ করেছেন সঞ্জয় লীলা বানসালি, শেখর কাপুর, গোবিন্দ নিহালানি, বিনোদ প্রধানের মতন নামি টেকনিশিয়ানরা। পুরস্কার আর পারফরম্যান্স একেবারে অন ফায়ার ছিল সিনেমা।
कसूर मेरा नहीं, मेरे प्यार का है।
प्यार की नुमाइश करना जरूरी है क्या?
13টা ফিল্মফেয়ার নমিনেশন, জিতেছে 9টা। জ্যাকি শ্রফ ইন্টারভেলের আগে এমন একটা এন্ট্রি মারে যেটা আজও আইকনিক হয়ে আছে। আর ডি বর্মনের কামব্যাক হয়ে যায় এই মিউজিক দিয়ে, এক লড়কি কো দেখা তো ऐসা লাগা।
एक लड़की को देखा तो ऐसा लगा।
এখনো গানটি চলে। অনিল কাপুর লুক নিয়ে এত সিরিয়াস ছিলেন যে ওজন কমিয়ে ফিট হয়েছিলেন চরিত্রের জন্য।
रूठ न जाना तुमसे कहूँ तो।
Manisha Koirala এই একটাই ছবির পর এ লিস্টে ঢুকে যান। অফার আসতেই থাকে লাইন দিয়ে। বক্স অফিসে 28 সপ্তাহের উপর চলে।
रज्जो मर गई, इतना बड़ा झूठ बोला आपने।
1994 সালের 8 নম্বর হাইয়েস্ট গ্রসার ছিল এই ছবিটি। সাউথ ইন্ডিয়াতেও হিট ছিল ছবিটি। এই সিনেমা প্রমাণ করেছিল মেনস্ট্রিমেও আর্ট হতে পারে। আর বিধু বিনোদ চোপড়া দেখিয়ে দিয়েছিলেন কম্প্রোমাইজ না করে সিনেমা বানানো যায় যদি ভিশন ক্লিয়ার থাকে। রাজেশ্বরী রাজ্য পাঠকের চরিত্রে Madhuri Dixit ছিলেন প্রথম পছন্দ। আসলে মাধুরীকে মাথায় রেখেই এক লড়কি কো দেখাতো এই গানটি লিখেছিলেন জাভেদ আক্তার। যাই হোক, সময়সূচি দ্বন্দ্বের কারণে তিনি বাদ পড়েন এবং অবিলম্বে Manisha Koirala যুক্ত হন, যিনি দ্বিতীয়বার অডিশন দেওয়ার পরে এই রোলটি পেয়েছিলেন।
आप यहाँ लाइब्रेरियन हैं?
আমির খানকে প্রধান চরিত্রে অভিনয় করার জন্য চুক্তিবদ্ধ করা হয়েছিল, কিন্তু বিধু বিনোদ চোপড়াকে তারিখ দিতে সক্ষম হয়নি আমির খান। তাই তার জায়গায় অনিল কাপুরকে আনা হয়। এক লড়কি কো দেখাতো গানটি রেকর্ড করতে গিয়েছিলেন কুমার শানু। তিনি সেদিন সেভিং করেননি। আর ডি বর্মন যখন কুমার শানুকে এমনভাবে দেখেছিলেন, ভেবেছিলেন গানটি প্রয়োজন অনুসারে বয়স্ক শোনাচ্ছে, তাই তিনি কুমার শানুকে বাড়িতে গিয়ে শেভ করতে বললেন, তারপর রেকর্ডিং হবে। কুমার শানু পরের দিন গিয়েছিলেন, ক্লিন শেভেন। রাহুল দেববর্মন খুশি হয়েছিল এবং এই গানটির ঠিক রেকর্ডিং হয়েছিল। এই গান কুমার শানুকে পুরস্কার এনে দিয়েছিল। সেরা সঙ্গীত পরিচালক হিসাবে আর ডি বর্মনের তৃতীয় ফিল্মফেয়ার পুরস্কার। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি এই পুরস্কার নেওয়ার জন্য এ পৃথিবীতে আর ছিলেন না, কারণ তিনি ছবিটি মুক্তির 4 মাস আগেই এ পৃথিবীর মায়া ছেড়ে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছিলেন মৃত্যুলোকে। মৃত্যুর আগে এটি ছিল আর ডি বর্মনের শেষ সম্পূর্ণ ছবি।
तुम जानती हो वो अभिनय नहीं था, वो मेरा प्यार था तुम्हारे लिए।
নানা পাটেকারকে প্রস্তাব দেওয়া হয়েছিল অনুপম খেরের চরিত্রের জন্য, কিন্তু নানা পাটেকার চেয়েছিলেন জ্যাকি শ্রফের ভূমিকায় অভিনয় করতে। বিধু বিনোদ চোপড়া এরকম চরিত্র দিতে চাননি নানাকে। তার কারণ পারিন্দার সময়ে প্রচণ্ড ঝামেলা হয়েছিল বিধু বিনোদ চোপড়ার সাথে। এখানে শাহরুখ খানকে চেয়েছিলেন বিধু বিনোদ চোপড়া, কিন্তু শাহরুখের সাথে তার কাজ কেন হলো না তার সঠিক ব্যাখ্যা এখনও অজানা। মূল স্ক্রিপ্টে বিধু বিনোদ লিখেছিলেন, যেটি মূলত Manisha Koirala অভিনয় করেছিলেন। মাধুরী দীক্ষিতের ছোট বোনের ভূমিকায় ছিলেন মনীষা। মাধুরী ছবি ছেড়ে দিলে Manisha Koirala মুখ্য ভূমিকায় আসেন এবং ছোট বোনের ভূমিকা ছবি থেকে বাদ দেওয়া হয়। Manisha Koirala তার প্রথম স্ক্রিন টেস্টে ব্যর্থ হয়েছিলেন এবং তারপর যখন তিনি দ্বিতীয়বারের জন্য স্ক্রিন টেস্ট দেন তখন তিনি প্রশংসনীয়ভাবে ভালো করেছিলেন।
প্রথম ডলবি স্টেরিও সাউন্ড হিন্দি ফিল্মে এই ছবিতেই। বিধু বিনোদ চোপড়া লন্ডনে গিয়েছিলেন এবং বোম্বেতে মেট্রো সিনেমার ছবি প্রিমিয়ারের জন্য ডলবি স্টুডিও সাউন্ড কিনেছিলেন। দেবদাসের গীতা দত্তের গান আমিলো সামসানওয়ারে।
আনিও আনিও শ্যাম সাবরে।
পরে 1942-এ লাভ স্টোরিতে কুছ না কহর জন্য বাঁশির অংশের জন্য পুনরায় তৈরি করা হয়েছিল।
कुछ ना कहो।
ছবিটি 1942 সালের বিখ্যাত ভারতীয় ঐতিহাসিক আন্দোলন ভারত ছাড়োর এই আন্দোলনের ভেতরে একটি মিষ্টি প্রেমের গল্প বলেছিল। ছবিটি 31 বছর পরেও আজও সমানভাবে জনপ্রিয়। ছবিটি আর একবার দেখে নিন, হারিয়ে যাবেন 42-এর সেই আন্দোলনে। আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল Happy Sunrise subscribe করুন। ধন্যবাদ।